সকাল নটা থেকে আমার মনে হয় গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যখন খবরও পায়নি, এই যে গঙ্গা কি যেন বন্দে গঙ্গা টঙ্গার কি সব নাম দিয়ে যেন চালাচ্ছে Vande Bharat, এটা দুরন্তরই দুরন্ত একমাত্র স্পিড আপ হয়েছিল আফটার রাজধানী। সেটা কোথায় আমি জানি না, হয়তো সেটাকেই নকল করে।
ये पॉलिटिक्स का समय नहीं है, अभी सारा फोकस होना चाहिए रेस्क्यू और रेस्टोरेशन पे।
আমাদের যারা the news বাংলার প্রতিদিনের দর্শক যারা আছেন, তারা প্রতিদিন আমাকে অনুরোধ করেন যে এনাকে দেখাবেন না, এই ভদ্রমহিলাকে দেখাবেন না, অসহ্য লাগে, সত্যি অসহ্য লাগে, বিরক্তিকর লাগে। তিনি কি বলবেন আমরা আগেই জেনে যাই। আজকে এত বড় একটা রেল দুর্ঘটনা হলো, সেখানে গিয়েও রাজনীতিটা করলেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং সেই পুরনো Vande Bharat, বন্দে ভারতকে আমাদের পিসি নিতে পারছেন না, মাঝে মাঝেই Vande Bharat সম্পর্কে উল্টোপাল্টা কথা বলেন। আজকে তিনি আবার বন্দে ভারতটাকে নিজের তৈরি করা বলে দাবি করলেন। কি বললেন সবটাই শোনাবো, অসহ্য লাগে তবু শুনুন, কারণ আমি আপনাদের কথা দিয়েছি যে আপনাদের এই যে প্রতিদিনকার নিত্যদিনের জীবনযাত্রার যে লড়াই, সেখানে খবরের মাধ্যমে কিছুটা হলেও আপনাদের মুখে হাসি ফোটাবার চেষ্টা করব। আর মমতা বন্দ্যোপাধ্যায়কে না দেখিয়ে আপনাদের কমেডি কি করে দেখাবো বলুন? এই গুরুত্বপূর্ণ এবং মজাদার প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। কেন্দ্রের গাফিলতিতেই বেহাল রেল। মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গ মেডিকেল কলেজে দাঁড়িয়ে আক্রমণ করলেন কেন্দ্রীয় সরকারকে। স্বাভাবিক ঘটনা, একটা রেল দুর্ঘটনা হলে রেলমন্ত্রীর পদত্যাগ দাবি, রেলমন্ত্রীর সম্বন্ধে উল্টো কথা বলা এবং কেন্দ্রেরকে দায়ী করা, এটা হচ্ছে একেবারে স্বাভাবিক ঘটনা এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে এটা আরো স্বাভাবিক ঘটনা। যদিও হিসেব বলছে যে মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন রেলমন্ত্রী ছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় এবং দীনেশ ত্রিবেদী দু হাজার নয়ের মে থেকে দু হাজার বারোর মার্চ, মুকুল রায়কে তো বাদই রাখলাম, এই সময় রেল দুর্ঘটনা ঘটেছে প্রচুর, অসংখ্য মানুষের মৃত্যু হয়েছে। এবং তার চেয়েও বড় কথা, মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে ঘটেছে জ্ঞানেশ্বরী রেল দুর্ঘটনা, যার জন্য দায়ী আবার ছত্রধর মাহাতো, সেই ছত্রধর মাহাতো আবার মমতা তৃণমূলের সম্পদ। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় যে রেলের গাফিলতি বলবেন, এটা নতুন করে কিছু অপেক্ষা রাখে না। ফের একই সেই অ্যান্টি কলিং ডিভাইস, রক্ষা কবচ আমি তৈরি করে দিয়েছিলাম। আজকে আবার অদ্ভুত কথা বললেন, গেই কেন যে উনি যান হাসপাতালে গেলেন আহতদের সঙ্গে দেখা করতে, দেরি হয়ে গেল, না হলে ওই আগেকার দিনের মতন যে ঘটনাটা ঘটেছিল দু হাজার তেইশের জুনে করমণ্ডল এক্সপ্রেস, মনে আছে? Ashwini Vaishnaw কে পাশে নিয়ে কিভাবে রেলের সমালোচনা করেছিলেন, ওখানে দাঁড়িয়ে রাজনীতি করেছিলেন, আজকেও তাই করতেন। নেহাত কি ভাগ্যি বিকালের আগে প্লেন পাননি, আর যেতে পারেননি। আজকে আবার মমতা বন্দ্যোপাধ্যায় অদ্ভুত একটা কথা বললেন। কি বললেন? তিনি বললেন, নটা থেকে আমি কাজ করছি, কেন্দ্রীয় সরকারের আগে আমরা কাজ শুরু করে দিয়েছি। ভাবুন, রেলটা কেন্দ্রীয় সরকারের মধ্যে পড়ে, রেল দুর্ঘটনা ঘটলো, আগে রেল খবর পেল, তারা কাজ শুরু করলো। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন ভারত সরকারের আগে তিনি নাকি কাজ শুরু করে দিয়েছেন। ঠিক কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায়? ওই যে বলেছিলাম আপনাদের দৈনন্দিন জীবনের মধ্যেও কিছুটা কমেডি দেখাবো, আপনাদের আপনাদের মুখে হাসি ফোটাবার চেষ্টা করব। দেখুন মমতা বন্দ্যোপাধ্যায় আজকে কি বললেন।
আমি সকাল নটা থেকে আমার মনে হয় গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যখন খবরও পায়নি তখন থেকে আমাদের অ্যাডমিনিস্ট্রেশন যথেষ্ট অ্যালার্ট ছিল এবং সকাল নটা থেকে আমি নিজে মনিটরিং করেছি।
তারপরেই আমাদের পিসি শুরু করলেন Vande Bharat নিয়ে। অবধারিতভাবে কোনো কিছু ঘটলেই বন্দে ভারতকে বন্দে ভারতকে টেনে আনাটা তার একটা কাজ হয়ে দাঁড়িয়েছে। আজকে আবার তিনি মুখ খুললেন Vande Bharat নিয়ে এবং গোটা ভারতবর্ষ এবং বাংলার মানুষ চমকে উঠল। তিনি বললেন তিনি দুরন্ত চালিয়েছিলেন, এখন আর দুরন্তকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কে জানে দুরন্তটাই হয়তো Vande Bharat করে দিয়েছে। কি বলবো বলুন পিসিমণি, বন্দে ভারতটা সম্পূর্ণ নতুন ট্রেন, তোমার দুরন্ত নয় গো। এই বন্দে ভারতের জন্য ক্রেডিট যায় Sudhanshu Mani কে, যিনি ভারতবর্ষে আট আটত্রিশ বছর রেলে কাজ করেছেন, একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, এবং গোটা ভারতবর্ষে এই Vande Bharat চালানোর পেছনে Vande Bharat যার আইডিয়া তার নাম হচ্ছে Sudhanshu Mani. কোনো রাজনৈতিক নেতার আইডিয়া নয়। কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বন্দে ভারতকে সহ্য করবেন না, আর যদি সহ্য করতে হয় তাহলে বন্দে ভারতটা যে তার চালানো দুরন্ত থেকেই নেওয়া হয়েছে সেটা তিনি বলার চেষ্টা করলেন। বলুন এবার, আপনাদের দৈনন্দিন জীবনের মধ্যে থেকে, লড়াইয়ের মধ্যে থেকে এরকম হাসি আর কার কথায় শুনবেন আপনারা? শুনুন।
অ্যান্টি কলিউশন ডিভাইস আমি তৈরি করে দিয়ে এসেছিলাম। এই যত দেখছেন Kolkata মেট্রো থেকে শুরু করে বেহালা থেকে শুরু করে যত নতুন মেট্রো যত, এবার এই যে গঙ্গা কি যেন বন্দে গঙ্গা টঙ্গার কি সব নাম দিয়ে যেন চালাচ্ছে Vande Bharat, এটা দুরন্তরই দুরন্ত একমাত্র স্পিড আপ হয়েছিল আফটার রাজধানী। সেটা কোথায় আমি জানি না, হয়তো সেটাকেই নকল করে একটা যেটুকু না করেছে তার থেকে বেশি ভাড়া বাড়িয়েছে। প্রতি
মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন বিরোধী নেত্রী ছিলেন ততদিন ছিলেন আনপ্রেডিক্টেবল, বোঝা যেত না কখন কি করবেন। আর মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার পর একেবারে প্রেডিক্টেবল। দু হাজার তেইশের জুনে করমন্ডল এক্সপ্রেস দুর্ঘটনার পর ঘটনাস্থলে গিয়ে যে রাজনীতিটা করেছিলেন, আজকে Kanchanjunga এক্সপ্রেসে দুর্ঘটনার পর সেই একই রাজনীতি, একই কথা বললেন বাংলার মুখ্যমন্ত্রী। রেলের ঘাড়ে দোষ চাপালেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে কি রেকর্ড হয়েছিল শুনবেন? দু হাজার নয়ের মে মাস থেকে দু হাজার একুশের মে পর্যন্ত ভারতের রেলমন্ত্রী ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, এবং সেই সঙ্গে বারোর মার্চ অব্দি যদি ধরি তাহলে রেলমন্ত্রী ছিলেন দীনেশ ত্রিবেদী। মুকুল রায়ের যে সময় ছিলেন সেটা বাদই দিলাম। এ সময় কি হয়েছিল?
দু হাজার এগারোর জুলাই থেকে দু হাজার বারোর মার্চ অব্দি রেলমন্ত্রী ছিলেন দীনেশ ত্রিবেদী। দু হাজার নয় দশে ভারতীয় রেলে দুর্ঘটনা হয় একশো পঁয়ষট্টিটি, এই ওই বছরে রেল দুর্ঘটনায় মৃত্যু হয়েছিল দুশো আটত্রিশ জনের, আহত হয়েছিলেন তিনশো সাতানব্বই জন। দু হাজার দশ এগারো রেল দুর্ঘটনা ঘটে একশো একচল্লিশটি, যার জেরে মৃত্যু হয়েছিল তিনশো একাশি জনের, আহতের সংখ্যা ছিল চারশো একষট্টি জন। দু হাজার এগারো বারো রেল দুর্ঘটনা একশো একত্রিশটি, মৃত্যু হয়েছিল তিনশো উনিশ জনের। দু হাজার এক সালের মার্চ পর্যন্ত রেলমন্ত্রী ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কেন কথা বলছি আমি আজকে? একথা এই জন্যই বলছি, ভারতবর্ষের রেল দুর্ঘটনাটা এখন মাঝে মাঝেই হয়, খুব স্বাভাবিক হয়ে গেছে। এটা সরকারকে ভাবতে হবে, কেন্দ্রীয় সরকারকে ভাবতে হবে, এখন মোদী সরকারকে ভাবতে হবে কিভাবে রেল দুর্ঘটনা কমানো যায়। এই যে কবচ বারবার মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, তার কাজ শুরু হয়েছে, কোঙ্কন রেলওয়ে দিয়ে শুরু হয়েছে, সাউথে শুরু হয়েছে। এই কবচ প্রথা, অর্থাৎ একই লাইনে পরপর দুটো ট্রেন চলে এলে সিগন্যাল দেবে, অটোমেটিক্যালি থেমে যাবে, এটা যত তাড়াতাড়ি করা যাবে তত তাড়াতাড়ি ভারতবর্ষের রেল যাত্রীদের মঙ্গল এবং মোদী সরকারকে এটা তাড়াতাড়ি করতে হবে। কিন্তু অন্যদিকে যদি দেখেন, রেলমন্ত্রী যেই হয়েছে, সরকারে যেই ছিল, বছরে তিন চারটে বড় রেল দুর্ঘটনা ঘটেনি এমনটা দেখা যায়নি ভারতের ইতিহাসে। কিন্তু সেটা কোনো অজুহাত নয়, মোদী সরকারকে এই রেল দুর্ঘটনা কমাতে হবে, যাতে Ashwini Vaishnaw এর রেলমন্ত্রী থাকাকালীন আর যাতে কোনো দুর্ঘটনা না ঘটে। এই যে অ্যান্টি কোলাই কোলাইশন প্রসেস, যেটা কবচ যেটাকে বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যত তাড়াতাড়ি সম্ভব সমস্ত ভারতীয় রেলওয়েতে যত তাড়াতাড়ি করা সম্ভব সেটা করতে হবে। Ashwini Vaishnaw বললেন আজকে যে এখন পলিটিক্স করার সময় নয়। সাংবাদিকরা জিজ্ঞেস করেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় এই বললেন, এই বলেছেন, আপনি কি বলছেন? কি বললেন Ashwini Vaishnaw, শুনুন আপনারা।
दुर्घटना की जांच भी होगी, कमिश्नर रेल सेफ्टी के द्वारा दुर्घटना की जांच भी होगी। और अभी हमारा सारा फोकस है, रेस्क्यू ऑपरेशन कंप्लीट हुआ है, अभी रेस्टोरेशन पे पूरा फोकस है। ये मेन लाइन है और किसी भी तरीके से इस दुर्घटना के जो कारण है उस कारण पे भी पूरा ध्यान देके उस तरह के कारण फिर से कभी ना हो वो व्यवस्था की जाएगी।
सर, पैसेंजर सेफ्टी में कोई लापरवाही थी, पॉलिटिकली एलिगेशन आ रहा है, ममता बनर्जी ने भी।
क्या क्या कहाँ पे गलती था जो जिसके वजह से ये हुआ?
अरे एक मिनट दाঁড়া সবাই।
ये पॉलिटिक्स का समय नहीं है, अभी सारा फोकस होना चाहिए रेस्क्यू और रेस्टोरेशन पे। पैसेंजर सेफ्टी के लिए बहुत बड़ा फोकस है, कंप्लीट फोकस है, जैसा आपने आप स्वयं जानते भी हैं। मैं इसके बारे में बाद में डिटेल में चर्चा करूंगा। अभी मैं जरा पहले रेस्क्यू और रेस्टोरेशन ऑपरेशन का पूरा जायजा ले लूं और उसके बाद में पेशेंट से मिलने जाऊंगा।
এই হচ্ছে আজকের রেল দুর্ঘটনা এবং তারপরে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পলিটিক্স।
তিনি আহতদের দেখতে গেলেন এবং আমরা জানতাম উনি বেরিয়ে এসে সাংবাদিকদের কি বলবেন, একেবারে প্রেডিক্টেবল, রেলকে দোষী করবেন, নিজের গুণগান গাইবেন। তবে এটা ভাবতে পারেনি তিনি এটা বলে বসবেন যে ভারত সরকার জানতেই পারেনি আমরা কাজ শুরু করে দিয়েছি। এটা ভাবতে পারেনি তিনি বলে বসবেন তার দুরন্তটাই নাকি Vande Bharat। ভাবতে পারছেন, কোন ভারতীয় রাজনীতিবিদ, কোন রাজ্যের মুখ্যমন্ত্রী এটা বলতে পারে যে আমার চালানো দুরন্তটাই হচ্ছে এ যুগের Vande Bharat? দুরন্তটা নাকি হাপিস করে মোদী সরকার সেটাকে Vande Bharat করেছে। এরকম কমেডি শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের শোনাতে পারেন। ওই যে বলেছিলাম না, আপনাদের দৈনন্দিন লড়াইয়ের মাঝে কিছুটা কমেডি খবরের মাধ্যমে আপনাদের শোনাবো, আর তার এর চেয়ে বড় কমেডিয়ান আজকালকার যুগের রাজনীতিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের চেয়ে বড় আর কি আছে? কি বলেন আপনারা? দুরন্তটাই কি Vande Bharat? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের গুরুত্বপূর্ণ কিন্তু মজাদার প্রতিবেদন চেপে রাখতে দেব না।